ডেঙ্গুতে অ্যান্টিবায়োটিকের কোনো ভূমিকা আছে কিনা?
দেখেন, আমি শুরুতেই বলেছি যে ডেঙ্গু হচ্ছে একটা ভাইরাস জ্বর।
জি
তো যদি ভাইরাস জ্বর হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে অ্যান্টিবায়োটিক সাধারণত ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কাজ করে, আর যাদের ভাইরাস জ্বর তাদেরকে আমরা অ্যান্টিভাইরাল দিয়ে থাকি। কিন্তু এখন পর্যন্ত পৃথিবীতে এমন কোনো অ্যান্টিভাইরাল তৈরি হয় নাই যেটা ডেঙ্গুর বিরুদ্ধে কাজ করবে।
হুম হুম
হ্যাঁ, ডেঙ্গুর ক্ষেত্রে কিছু ভ্যাকসিনের কাজ চলছে, ভ্যাকসিন তৈরির কাজ চলছে, তবে এটা এখন পর্যন্ত মার্কেটে যেহেতু আসে নাই, আমরা আসলে ডেঙ্গুর জন্য আলাদা করে কোনো ওষুধ অ্যাকচুয়ালি মানে যেটা অ্যান্টিবায়োটিক হোক অ্যান্টিভাইরাল হোক, এগুলো আমরা কিছু দেই না যারা আমরা বিশেষজ্ঞ, এবং যারা জেনারেল প্র্যাকটিস করেন তারাও ইউজুয়ালি এই ওষুধগুলো দেন না।
হুম হুম
এটা আপনি যেটা বলেছেন ফার্মেসিতে গেলে এই আমাদের অ্যান্টিবায়োটিক যে প্রেসক্রিপশন, এর একটা নীতিমালা, শক্ত নীতিমালা হওয়া উচিত।
জি জি জি
কারণ আমার রোগীদের ক্ষেত্রে আমি দেখি আমার অনেকগুলো রোগী জ্বর নিয়ে বিভিন্ন কারণে হসপিটালে ভর্তি থাকেন, এমন হয়েছে একটা রোগীর কোনো অ্যান্টিবায়োটিক কাজ করছে না,
এমনকি যত্রতত্র অ্যান্টিবায়োটিকের ব্যবহার হয়েছে, কাজ করছে, এটা কিন্তু
এক্স্যাক্টলি মানে কোনো অ্যান্টিবায়োটিক আর কাজ করছে না, তাহলে তাহলে আমরা এখন মানে কি করব? তো এক্ষেত্রে আমার মনে হয় যে আর সময় এসেছে যে এখনই অ্যান্টিবায়োটিক নীতিমালাটা একটু বাস্তবায়ন করা এবং এটাকে কঠোরভাবে মেনে চলা।
বাস্তবায়ন করার। জি স্যার, আমরা দেখতে পাচ্ছি যে এই যে যত্রতত্র এবং বিশেষ করে মানুষের কিছু হলে যে ফার্মেসিতে চলে যাওয়া, হ্যাঁ দেখা যায় যে ওই ফার্মেসিতে একজন এমবিবিএস ডক্টর বসে আছেন কিন্তু তার কাছে ঢুকছে না, ফার্মেসিওয়ালার থেকে জিজ্ঞেস করে মানুষ ভাবছে যে হ্যাঁ আমার হচ্ছে এখানে তো হচ্ছে তাকে কোনো ফি দেওয়া লাগছে না, কিন্তু ফার্মেসিওয়ালা নিজের ইচ্ছা মতো একটা অ্যান্টিবায়োটিক দিয়ে দিচ্ছে এবং এতে করে আমাদের যে স্বাস্থ্য খাত এবং বিশেষ করে আমাদের জনগণ যে ক্ষতির সম্মুখীন হচ্ছে, অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্ট ডেভেলপ করছে, তো এই ব্যাপারে আমাদের নীতি নির্ধারকরাও সচেতন হবেন।